একদিন রানা সকালে স্কুলে যাবার জন্য ব্যাগ গুছাচ্ছে। বিড়াল পুচি পাশে বসে জিজ্ঞেস করল, এই রানা, তুই প্রতিদিন কোথায় যাস? রানা বলল, স্কুলে যাই, ওখানে পড়াশোনা হয় গি। পুচি চোখ বড় বড় করে বলল, ওরে, তাহলে আমাকেও ভর্তি কর, আমি খুব বুদ্ধিমান। রানা মজা করে বলল, ঠিক আছে, কাল তুইও চলবি আমার সঙ্গে গি। পরদিন সকালে রানা ব্যাগ নিয়ে বের হল, পুচি গলায় টাই পরে, একদম ছাত্র সাজে। স্কুলে ঢুকতেই সবাই চিৎকার, দেখো, বিড়াল এসেছে স্কুলে। শিক্ষক অবাক হয়ে বললেন, এটা আবার কে? রানা হেসে বলল, স্যার, এ আমার বন্ধু পুচি, পড়তে এসেছে গি। স্যার মজা করে বললেন, তাহলে দেখি পুচি, দুই দুই কত? পুচি চোখ বন্ধ করে বলল, Mu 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 mu. Sir বললেন, ভালো উত্তর ঠিক, কিন্তু ভাষা একটু আলাদা। তারপর টিফিন টাইমে পুচি সবাইয়ের টিফিনে ঢুকে মাছ চুরি করতে লাগল। কেউ বলে কি আমার ডিম গেল, কেউ বলে কি আমার মাছ উধাও। আর পুচি লাফিয়ে বলল, এটা ফুড সার্ভে, আমি কেবল টেস্ট করছি। শেষে হেড স্যার এসে বললেন, এই বিড়ালকে ভর্তি করা যাবে না, ও খুব খাদক। রানা হেসে বলল, স্যার, ও তো শুধু হোমওয়ার্ক খায় না, টিফিনও খায়। সবাই হেসে লুটোপুটি খেতে লাগল। পুচি তখন স্কুলের গেট দিয়ে দৌড়ে বলল, আমি তো স্কুলে ফেল করিনি, আমি ফুল পাস।